ভিউয়ার্স, এই হচ্ছে ধানের অবস্থা। পানি পানি নাই এই কারণে ধানের দেখেন ধানই নাই, সবগুলোর মধ্যে চিটা। পানি না দেওয়ার কারণে ধানের গাছগুলো ছোট ছোট হয়েছে, ধানের তেমন সোপও নেই নাই। এখন এই দেখেন পুরো ধানই চিটা। এই ধান কৃষক কি করবে, মানে চাষ করে খাবে কি, বিক্রি করবে কি, আর তার সংসার চালাবে কি দিয়ে? এখন বৃষ্টি নাই, এদিকে খরার সময় পানিতে লেয়ার ফেল করছে, আর মেশিনের সাহায্যে তো এত পানি দেওয়া সম্ভব না। প্রায় পঞ্চাশ বিঘে মতো এখানে ধান চাষ হয়। এখন এখানে তো সম্ভব না যে এই মোটর দিয়ে মেশিনের সাহায্যে পানি দিয়ে এখানে ধান চাষ করা। এখন এই কৃষকদের একটাই আবদার যে আমাদের এখানে একটা কারেন্টের ব্যবস্থা করতে হবে, যাতে যার সাহায্যে আমরা অনায়াসে আরামের সাথে পানি দিতে পারি এবং ভালো ধান চাষ। পানি ওঠে না কে, মানে কি সমস্যা?
পানি ওঠে না, পানি ওঠে না, লেয়ার ফেল কারণ পানি
লেয়ার ফেল। এখন এই আপনার এই মেশিন দিয়ে কয় মানে কত বিঘে জমি ধান চাষ হয়?
বিঘে পঞ্চাশ হবে।
বিঘে পঞ্চাশ। এখন পানি উঠতে না কতদিন?
পানি উঠতেছে না, তাও আজ প্রায় মাসখানেক
মাসখানেক। তো এতদিন ধরে তাহলে কেমন পানির কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা করছিলাম, ওই নিচে থেকে দিয়েছিলাম, তাহলে আর একটা মেশিন আছে। এই পানি ওঠে মানে না ওঠা মতন পানি ওঠে খুব কম।
এখন করণীয় কি আপনারা কি মানে কি যাচ্ছেন আপনারা যে কি করলে সুবিধা হয় আপনাদের?
করুনি আমরা মনে করেন সরকার কারেন্ট দিলে আমরা সুবিধা হতো।
কারেন্ট, হ্যাঁ, যা কারেন্টের ব্যবস্থা করলে তাহলে মোটরের সাহায্যে আপনারা পানি দিতে পারেন।
পানি।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দুইটা মহিষ, দুইটা শিং, দুইটা কান, দুইটা নাক, চারটা পাও, এমনকি একটা হলো সাথে আছে। আর এ দেখতে কালো, মানে গায়ের রং কালো, দেখতে লাগে ভালো। এখন এই দুটার মধ্যে ফাইট শুরু হবে, আপনারা দেখেন কোন মহিষটা পারে, ডিপজল কাকা আর নাকি নেশা কাকা, নাকি দুইটা মহিষের মধ্যে ফাইট হবে। কিন্তু এখন ওরা ফাইট করবে না, ওরা এখন ব্যস্ত। তো আমরা এখন ওদের কাছ থেকে, ডিপজল কাকার কাছ থেকে জিগাবো তার মতামত কি, সে কি যুদ্ধে পারবে কিনা। আসুন ডিপজল কাকার একটু ঘুরে আসি। তোমার মতামত কি, তুমি কি এই যুদ্ধে জয়ী হবে? মানে ফাইটে কি পারবে তুমি?
জোরে ক।
হ্যাঁ, কাছে আয়, শোন কি কয়, কি অবস্থা, পারবে? এই মুখ ফিরে নাই কে, লজ্জা পাচ্ছে নাকি? এই কাকা ঘোরো না কে, পারবে তুমি, পারবে? হ্যাঁ, এখন তার মনোভাব সে বলছে, মনে মনে ভাবছে পারবে। এখন আমরা কাকার কাছে যাবো। কাকা তোমার কি অবস্থা, তুমি কি এই যুদ্ধে জয়ী হবে? সেও কেউ কার থেকে কম না, টান টান উত্তেজনা হবে বলছে, দুজনে বলছে তারা পারবে। এখন তারা এখন রেস্ট করছে, রেস্টের পরে মালাম শুরু হবে, দেখা যাক কে পারে। এদের দুজনের গায়ের রং কালো, দেখতে লাগে ভালো।